গতকালকে সন্ধ্যা সাতটার দিকে আমাদের কাছে একটা খবর আসে যে কয়েকজন লোক কোনো কন্ট্রাভেন্ট নিয়ে জুবেন রেল স্টেশনে নামতে পারে তারপর যথারীতি আমরা আমার সিনিয়রদেরকেও জানাই তারপর একটা যথারীতি ওই জুবেন্দু চলে যায় এবং যাওয়ার পর একটি লোকাল ট্রেন থেকে একজন ছেলে আর বসে ছেলে নামে সঙ্গে তার একটা অবস্থা ছিল তো আমাদের সন্দেহ যে সে সম্ভবত হতে পারে তো আমাদের দেখে সে করা যে দেখতে চেয়েছিলো তারপর আমরা তো রিটিং করি লোকাল যারা আছেন তারাও আমাদের সহায়তা করে চিটিং করে দেখা গেলে যে ওইটার মধ্যে কন্ট্রোলেন্ট আছে ট্রাইজেন্টার মিশনে আমাদের সিকর অথরিটিও তারাও এসে গেছে তারপর ওইখানে ওই বস্তাটাতে সার্চ করে দেখলাম যে একশো ষাট জি টেলস্ক যার বডি পিং মানে আনুমানিক দুশো টাকার মতো তো এটা অ্যাজ পার গরিবী অনুযায়ী বত্রিশ হাজার টাকার মতো যায় কিন্তু এগুলি অ্যাকচুয়ালি ব্ল্যাক মার্কেটে প্রায় আগে তো পাঁচশো টাকা করে বিক্রি হয় এই সময় প্রায় আশি পঁচাশি হাজার টাকার মতো হয় তো তারপরে তাকে জিজ্ঞাসা জিজ্ঞাসক জানতে পারি যে তাদের সঙ্গে আরও আছে আগরতলা রাজিস্ট্রেশনে তার জন্য অপেক্ষা করছে সে সবাইকে চেনে তারপর যথারীতি আমরা তৎক্ষণা তাকে নিয়ে আমরা রেল রাজিস্ট্রেশন এসে করি এবং একে নিয়ে আমরা সার্চ করতে থাকি এবং যেমাত্র আমরা ছি মেন গেটের সঙ্গে যেন সময় কিছু যুবক আমাদেরকে পালাতে যেতে চেয়েছিলো তারপর আমরা তাদেরকে আমাদের স্টাফ এবং অনেক অনেকটুকু যন্ত্র ডেকে রাতে বেলা তাদেরকে করি এবং সবাই ডেন্টিপিট হয়ে তারা অস্বীকার করেছে তারা ওদের সঙ্গে ছিল এবং তারা ওই সময় সম্মিলিত হয়ে এই কন্টেন্টটা এনেছিল এবং তারা বিভিন্ন জায়গাতে তারা ডিস্ট্রিবিউট করবে কথাটা ঠিক আছে কোথায় থেকে আনছিলো এটা এটা তারা তো অ্যাকচুয়ালি বর্ধমান বিহার থেকে এসেছিল তো তারা তো এটা বর্ধমান থেকে নিয়েছে বর্ধমান থেকে তারা কোনো একজন কালেকশন করেছে যদিও তাদের ইন্টারভিউশন চলছে এবং আমরা দেখছি যে এগুলা মানে এক্সাক্ট কোনখান থেকে এনেছে এবং কোথায় তারা এগুলো ডিস্ট্রিবিউট করবে মানে এগুলো ওদের বাড়ি কোথায় ওদের প্রত্যেকের বাড়ি বিহার বিহার কতজন টোটাল টোটাল আছে পাঁচজন পাঁচজনের বাড়ি বিহার পাঁচজনের বাড়ি মানে ত্রিপুরাতে কেউ নেই এমনে মানে তাদের সঙ্গে কি তিব যুগ সূত্র আছে কি কিছু এর জন্য আমরা আজকে পাঠাচ্ছি আমরা পুলিশ আশা করি যে পিছনে Step into the realm of Assam Downtown University where we encourage success, experience the pinnacle of academic excellence and live your best days.